আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম পাবনায় আকিব ভলকানিজে। এখানে মোটরসাইকেলের টায়ারে বিট কাটা হয়। কিভাবে বিট কাটে আজকে দেখব ও আপনাদের দেখাবো এবং শেখার চেষ্টা করব। আপনারা দেখতে পারলেন কিভাবে বিট কাটা হাতিয়ারটি ধার দিয়ে নিল এবং পানিতে ভিজিয়ে নিল। দেখুন বন্ধুরা কিভাবে বিট কাটতেছে, কিভাবে বিট কাটা হয়। কত সহজ মনে হইতেছে, কিন্তু অনেক কষ্টের কাজ এটা। দেখুন হাতে লেগে গেছে ভাইটির। এটা অনেক শক্তির একটি কাজ, শক্তি লাগে, বুদ্ধিও লাগে, টেকনিকও লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর করে বিট কাটতেছে। আপনাদের পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা পুরোপুরি ভিডিও দেখতে পারেন এবং শিখতে পারেন কিভাবে বিট কাটা হয়। দেখুন কত সুন্দর করে কাটছে, বোঝাই যাইতেছে না যে মোটরসাইকেলের বিট কাটা হয়েছে। যদি এই টায়ারটা 2-3 দিন রাস্তায় চলে তখন আর বোঝাই যাবে না যে টায়ারে বিট কাটা আছে। কত সূক্ষ্মভাবে নিপুণভাবে বিট কাটা হইতেছে। আর আকিব ভলকানিজটা হলো, আপনাদের ঠিকানাটা দিয়ে দিই, আকিব ভলকানিজ, রাধানগর মক্তব মোড়, পুকুরপাড়া মসজিদের অপোজিটে দোকানটির অবস্থান। ভাই সৎ এবং খুব দক্ষ একজন লোক। সকল প্রকার টায়ার, মোটরসাইকেলের এবং প্রাইভেট কারের টায়ারের কাজ করেন তিনি। লিক সারা, বিট কাটা এবং পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করেন। তো আপনারা সেখানে যাইতে পারেন এবং ন্যায্য মূল্য পাবেন, কিনতেও পারবেন, বেচতেও পারবেন ন্যায্য মূল্যে।
এখানে সকল প্রকার টায়ারের আঠা, যেগুলি আপনি টিউবলেসে ব্যবহার করা হয়, সেই আঠাগুলি ন্যায্য মূল্যে ক্রয় করতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাজ করতেছে। আপনাদের যদি কারো মোটরসাইকেলের চাকার বিট কাটার দরকার হয়, তাহলে অবশ্যই চলে আসবেন পাবনায় আকিব ভলকানিজে। দেখুন কত সুন্দর হয়েছে, বোঝাই যায় না। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বিট কাটা হয়েছে, কত সুন্দরভাবে, একদম নতুনের মতো দেখাচ্ছে। এটা যদি একটু পাউডার দিয়ে ব্রাশ দিয়ে ধুয়ে দেওয়া যায় তাহলে আর বোঝাই যাবে না। একদম অরিজিনাল বিটের মতো বিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বিট কাটা শেষ, এখন মোটরসাইকেলে লাগানোর পালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আপনাদের প্রতি সহায় হোক। এখানে আজকের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।